শীত চলে আসা মানে আমার ঈদও চলে আসা। শীতের সময় আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ নানা রকম টাটকা শাকসবজি পাওয়া যায়। আজ অনেক মজা করে একটা রেসিপি তৈরি করবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তৈরি করার জন্য বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়েছি। এক্সট্রা হচ্ছে আজকে রসুন দিয়েছি। একটা রসুন কুটে হচ্ছে আমি একদম বেটে দেইনি, এটা নোড়া দিয়ে থেতো করে দিয়েছি। এখন সুন্দর মতো মথে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও চটকিয়ে নিতে পারেন। এভাবে মথে নিয়ে তারপর এখানে আমি তেল অ্যাড করে দিব। এখানে কিন্তু এখনও আমি চুলাটা অন করি নাই, সুন্দর করে মেখে তারপরে বসিয়ে দিব। আমি শাক রান্নার ক্ষেত্রে আগেও যারা আমার শাকের ভিডিও দেখছেন, আমি কখনো বাটা মশলা দিয়ে শাক রান্না করি না, সাদামাটা করে রান্না করি, খেতে ভীষণ ভালো লাগে। তো আজ যেহেতু আমি বড় মাছের মাথা দিয়ে রান্না করছি, এজন্য এখানে শুধুমাত্র রসুন অ্যাড করে দিয়েছি, তারপরেও বেটে দেইনি, শুধুমাত্র থেতো করে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু কম হয়েছিল, আবারও একটু তেল দিয়ে নিলাম। এখানে রুই মাছের তেল ছিল, সেটাও অ্যাড করে দিয়ে এখন একসাথে কষিয়ে নিব। শুধুমাত্র রুই মাছের মাথা দিয়ে রান্না করবো না, এখানে প্রায় 3 কেজি সাইজের একটা রুই মাছের মাথা নিয়েছি, 2 টুকরো মাছ, সাথে ট্যাংরা মাছ, গলদা চিংড়ির পা, একসাথে 4-5 রকম মাছ দিয়ে কিন্তু শাক রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি পুঁই শাক দিয়ে রান্না করব। এখন কিন্তু পুঁই শাকের সিজন শেষ, এখন পুঁই শাকে ফুল ফুটে গেছে। এই শাক দিয়ে রান্না করলে কিন্তু ফুল সহ খেতে ভালোই লাগে। এই শাকগুলো আমার গ্রাম থেকে আনা, গ্রামের টাটকা শাক তো খেতে ভালোই লাগবে, কারণ কোনো সার শক্তি দেওয়া থাকে না। মাছগুলো এখন সুন্দর মতো কষিয়ে নিব, মাথাগুলো ভেঙে গেলেও সমস্যা নাই। কাঁচা মাছ দিয়ে কিন্তু শাক রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে, আর আলু না দিলে তো শাক জমবেই না। ঝালটা আপনারা যে যেমন খান এভাবে দিয়ে নিতে পারেন। আমি যেহেতু বড় মাছের মাথা দিয়েছি আর ঝালটা আমি একটু বেশি খাই, জন্য ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আপনারা যে যেমন খান ওইভাবে দিয়ে নিতে পারেন। এখন হচ্ছে সুন্দর মতো তেলে মশলায় কষিয়ে নিব। আমার কাছে কেন জানি মনে হয় এক্সট্রা বাটা মশলা দিয়ে শাক রান্না করলে খেতে অত বেশি ভালো লাগে না। আপনারা মনে করতে পারেন কাঁচা মাছ দিয়ে রান্না করি কোনো রকম কোনো গন্ধ আসতে পারে। একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিলে কোনো রকম কোনো গন্ধ আসবে না। আমি এটা সুন্দর করে কষিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। খুব একটা পানি দিইনি, আমি অনেক বেশি শাক রান্না করব। আমার ঢাকা দেওয়াটাই আসলে ভুল হয়ে গেছিলো। তো এই যে মাথাগুলো এখন উঠিয়ে নিচ্ছি, না হলে একদম ভেঙে চুরে যাবে, কারণ শাকগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে না দিলে কিন্তু শাকটা মথেও না, সুন্দরও লাগে না। তো শাকগুলো এখন দিয়ে দিব ঢাকা দিয়ে দিয়ে কমিয়ে। এজন্য আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। তো অনেকগুলো শাক আমার আম্মু কেটে পরিষ্কার করে দিয়েছিল, সবগুলো একসাথেই রান্না করতেছি। শাকগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ঢাকা দিয়ে কমিয়ে কমিয়ে তারপরে হচ্ছে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখবেন গ্রামে টাটকা শাকসবজি রান্না করলে কিন্তু অনেকগুলো শাক রান্না করলে একটুখানি শাক হয়ে যায়। তো এই যে আমি কমিয়ে একটুখানি হয়ে গেছে, রান্না করলে তো মানে একটুখানি হয়ে যাবে। আপনারা যারা শাক খেতে পছন্দ করেন তারাই বুঝবেন আসলে শাকের মজাটা কতটুকু। সবাই অধিকাংশ মানুষই শাক খেতে পছন্দ করে। আমি তো শাক আর ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। তো এখন এই যে আমার তরকারিটা এখনও হয়নি, কারণ আমি শাকে কোনো রকম কোনো ঝোল রাখবো না। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা মাছ দিয়ে শাক রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমি এই যে ঢাকাটা দিয়ে অনেক ভুল করছিলাম, কারণ শাকগুলো একদম গলে গেছিলো, তলে হচ্ছে লেগে যাচ্ছিলো, যেহেতু আমি ননস্টিকের কড়াই নিয়ে নিই এজন্য। আপনারা ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন।